আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশন হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা সিলেট বোর্ড 2022-এ সপ্তম অধ্যায় থেকে আসা বোর্ড কোয়েশ্চেনটি সমাধানটা দেখব। তো আজকে আমি যেই বই থেকে আপনাদের এই কোয়েশ্চেনটা সমাধান করতেছি সেই বইটার নাম হচ্ছে ইজি কেমিস্ট্রি। আপনারা যাতে খুব সহজে আপনাদের রসায়ন বইটা পড়ার মাধ্যমে নিজেদের যাতে পরীক্ষার জন্য সর্বোচ্চ রূপে প্রস্তুত করতে পারেন সেজন্য টেকনিক ইজি এডুকেশন থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে এই ইজি কেমিস্ট্রি নামক বইটি। এই বইটিতে আপনাদের রসায়নের অধ্যায় ভিত্তিক বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করা হয়েছে, অধ্যায় ভিত্তিক বোর্ড কোয়েশ্চেন সমাধান করা হয়েছে, অধ্যায় ভিত্তিক নৈর্ব্যক্তিকও সমাধান করা হয়েছে। এবং আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনাদের যদি কোনো একটা প্রশ্ন বুঝতে সমস্যা হয় বা বুঝতে পারছেন না, তাহলে দেখবেন ওই প্রশ্নটার উপরে একটা কিউআর কোড দেওয়া থাকবে, আর ওই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনারা খুব সহজেই ওই প্রশ্নের ব্যাখ্যাজনিত ক্লাসটা পেয়ে যাবেন আর আপনাদের সকল সমস্যা দূর করে ফেলতে পারবেন। তাই পরীক্ষার সর্বোচ্চ প্রস্তুতি সম্পন্ন করার জন্য আজই আপনারা এই ইজি কেমিস্ট্রি বইটা সংগ্রহ করে ফেলুন। আর আমরা আপনাদেরকে আরেকটি ভালো খবর দিচ্ছি যে শুধু ইজি কেমিস্ট্রি নয়, আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা হয়েছে easy physics, easy biology, easy math, easy higher math, easy English সহ আপনাদের এসএসসিতে যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের উপর বই। আশা করি এই বইগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনারা আপনাদের এসএসসি পরীক্ষার জন্য যে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া দরকার সেই সর্বোচ্চ প্রস্তুতিটুকু কি করবেন, নিয়ে ফেলবেন এবং পরীক্ষায় একটা ভালো ফলাফল করে সবাইকে তাক লাগিয়ে দেবেন। এবার আসেন আমাদের সিলেট বোর্ড 2022-এর যে কোয়েশ্চেনটা ছিল সেটা একটু দেখি। দেখেন আমাদের একটা উদ্দীপকে যে দুইটা বিক্রিয়া দেওয়া আছে একটু খেয়াল করি। এক নম্বর বিক্রিয়াটা হচ্ছে SnCl2 plus FeCl3, বিক্রিয়াটা পূর্ণ করা নেই, আপনাদের নিজেদের এটা পূর্ণ করতে হবে। আর AlCl3 plus H2O উৎপাদন হচ্ছে কি X আর HCl। এবার একটু খেয়াল করেন ক নাম্বারটা, অ্যালকাইল মূলক কাকে বলে, ঠিক আছে, অ্যালকাইল মূলক কাকে বলে। খ নাম্বারটা হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থার একটা চলমান অবস্থা ব্যাখ্যা করো। ঘ নাম্বারটা হচ্ছে এক নং বিক্রিয়াটি সম্পন্ন করো এবং দেখাও যে তাতে ইলেকট্রনের স্থানান্তর ঘটে। ঘ নাম্বারটা হচ্ছে দুই নম্বর বিক্রিয়াটি ভিন্ন ভিন্ন ধরনের বিক্রিয়া দেখায়, সমীকরণ সহ বিশ্লেষণ করো। চলেন আমরা এই সৃজনশীল প্রশ্নটির কিভাবে সমাধান করতে হবে এটা একটু দেখে আসি। ক নাম্বার প্রশ্ন, আমাদের ক নাম্বার প্রশ্ন ছিল অ্যালকাইল মূলক কাকে বলে। তো এটা জানতে হলে আমাদের আগে চিনতে হবে অ্যালকিন, অ্যালকেন, অ্যালকাইন কাকে বলে। না, জাস্ট অ্যালকিনটা চিনলে এনাফ। অ্যালকিন কাকে বলে? যদি কোনো একটা হাইড্রোকার্বন যৌগের বা হাইড্রোকার্বনের রাসায়নিক সংকেত যদি এরকম হয় CnH2n+2, সেটাকে আমরা বলবো কি অ্যালকেন। ঠিক আছে, এটা হচ্ছে অ্যালকেন। আর এই অ্যালকেন থেকে যদি আমরা একটা হাইড্রোজেনকে অপসারণ করি তাহলে তখন এরকম একটা অবস্থা হয়, ঠিক আছে, CnH2n-1, তখন জানেন কি হয়, কার্বনের একটা হাত খালি হয়ে যায়, ঠিক আছে। আর কার্বনের এরকম একটা হাত খালি হয়ে গেলে কার্বনটাতে কি হয়, একটা একযোজি আয়নের সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে এইরকম একযোজি আয়ন বিশিষ্ট, এরকম একযোজি আয়ন বিশিষ্ট অ্যালকেনকে কি বলা হয়? অ্যালকেনকে অ্যালকাইন বলা হয়। তাহলে অ্যালকাইন কাকে বলে এবার একটু আমরা বুঝি। অ্যালকাইন কাকে বলে? অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন অপসারণ করলে, অ্যালকেন থেকে একটি হাইড্রোজেন অপসারণ করলে যে একযোজি মূলকের সৃষ্টি হয় তাকে, যে একযোজি মূলকের সৃষ্টি হয় তাকে অ্যালকাইন বলে, ঠিক আছে। যে একযোজি, ভুল করছি একটা, যে একযোজি মূলকের সৃষ্টি হয় তাকে বলা হয় অ্যালকাইল মূলক, অ্যালকাইল মূলক, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যালকাইল মূলকের সংজ্ঞা। অর্থাৎ অ্যালকেন থেকে যদি আমরা একটা হাইড্রোজেন অপসারণ করি তাহলে যে একযোজি মূলকের সৃষ্টি হয় তাকে বলা হয় অ্যালকাইল মূলক। এটা হচ্ছে আমাদের ক নাম্বারের উত্তর। এবার আসেন খ নাম্বারটাতে। খ নাম্বার কোয়েশ্চেনটা ছিল, চলুন একটু দেখে আসি খ নাম্বার কোয়েশ্চেনটা কি ছিল। খ নাম্বার কোয়েশ্চেনটা ছিল রাসায়নিক সাম্যাবস্থায় একটা চলমান অবস্থা ব্যাখ্যা করো। তাহলে আমরা কখনো রাসায়নিক সাম্যাবস্থা দেখতে পাই? আমরা যখন একটি রাসায়নিক বিক্রিয়া কি হয়, উভয়মুখী বিক্রিয়া হয়, ঠিক আছে। আর উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে যখন সম্মুখমুখী বিক্রিয়া আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয় তখনই আমরা বলি কি ওই বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে। অর্থাৎ যখন সম্মুখমুখী বিক্রিয়া বা ও সম্মুখমুখী বিক্রিয়া ও পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান থাকে। যখন একটা উভয়মুখী বিক্রিয়ার সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান থাকে, তখনই সেই বিক্রিয়াটাকে বলা হয় কি, সেই উভয়মুখী বিক্রিয়াটাকে বলা হয় সে সাম্যাবস্থায় আছে, ঠিক আছে। আর একটা মজার বিষয় হচ্ছে, একটা বিক্রিয়া যখন সাম্যাবস্থায় থাকে তখন আসলে আমরা মানে একটা জিনিস আসলে আমরা যেটা বুঝতে পারি না সেটা হচ্ছে কি, আসলে যে বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে সেটা আমরা দেখে বুঝতে পারি না। কারণ কি হয়, বিক্রিয়া যখন সাম্যাবস্থায় থাকে তখন বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে আপনার উৎপাদ পদার্থে পরিণত হয়, তৎক্ষণাৎ আবার উৎপাদ পদার্থ কি করে, সে ভেঙে গিয়ে বা বিয়োজিত হয়ে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। এজন্য কোনো একটা পাত্রে যদি উভয়মুখী বিক্রিয়া হয় তাহলে আমরা দেখলে সহজে বুঝতে পারি না, ঠিক আছে, মানে যে আসলে উভয়মুখী বিক্রিয়াটা হচ্ছে। এখন খেয়াল করেন, উভয়মুখী বিক্রিয়ার ক্ষেত্রে দেখেন ঘটনা কি ঘটতেছে, ঘটনা ঘটতেছে এরকম, আপনার বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদ তৈরি করতেছে, ঠিক আছে। বিক্রিয়ক বিক্রিয়া করে কি করে, উৎপাদ তৈরি করতেছে, আবার উৎপাদটা ভেঙে গিয়ে কি করতেছে, উৎপাদটা আবার ভেঙে বিয়োজিত বা ভেঙে গিয়ে বা বিয়োজিত হয়ে আবার পূর্বের অবস্থায় ফিরে আসছে, অর্থাৎ আবার উৎপাদটা আবার কি হচ্ছে, আবার বিক্রিয়কে পরিণত হচ্ছে। তাহলে দেখেন এই প্রক্রিয়াটা কিন্তু কন্টিনিউয়াসলি চলতেছে, অর্থাৎ কোনো থামা নাই, এটা একটা চলমান প্রক্রিয়া। এই জন্য উভয়মুখী বিক্রিয়ার সাম্যাবস্থাটাকে বলা হয় যে উভয়মুখী বিক্রিয়ার সাম্যাবস্থাটা একটা চলমান প্রক্রিয়া, ঠিক আছে, মনে রাখবেন। তাহলে উভয়মুখী বিক্রিয়ার সাম্যাবস্থা যে একটা চলমান প্রক্রিয়া, আশা করি এটা বুঝতে পেরেছেন। আর এটা কোনো স্থির প্রক্রিয়া হবে না, এটা কখনো স্থির থাকবে না। উভয়মুখী বিক্রিয়ার সাম্যাবস্থা কখনো স্থির থাকে না, এটা সবসময় চলমান অবস্থায় থাকে। এবার আসেন আমাদের ঘ নাম্বার কোশ্চেনটায়। ঘ নাম্বার কোশ্চেনটা ছিল SnCl2 plus FeCl3, এদের বিক্রিয়া উৎপাদন হচ্ছে কি SnCl4 plus FeCl2, ঠিক আছে। আসলে এই বিক্রিয়াটা দেখেই বোঝা যাচ্ছে যে আসলে যে বিক্রিয়াটা হবে কি একটা জারণ বিজারণ বিক্রিয়া। কেন? এখানে আমার SN এর জারণ সংখ্যা হচ্ছে +2, এখানে আমার Fe জারণ সংখ্যাটা হচ্ছে কি +3, কিন্তু এখানে আমার SN এর জারণ সংখ্যা হচ্ছে +4, আর এখানে আমার FeCl2 এর জারণ সংখ্যাটা হচ্ছে কি প্লাস FeCl2 এর জারণ সংখ্যাটা, Fe জারণ সংখ্যাটা হচ্ছে কি +2। এবার খেয়াল করেন জারণ কাকে বলে? আমরা জানি ইলেকট্রন যখন কোনো একটা পরমাণু যখন ইলেকট্রন প্রদান করে সেই প্রক্রিয়াটাকে বলি আমরা জারণ, আর কোনো একটা পরমাণু যখন ইলেকট্রন গ্রহণ করে সেই প্রক্রিয়াটাকে বলি কি আমরা বিজারণ, ঠিক আছে। এখন এই যে আমার উদ্দীপকের যে বিক্রিয়াটা, আমাদের একটা ছোট্ট কাজ করতে হবে, এই বিক্রিয়াটাকে আমরা একটু কি করে নিব, সমতা করে নিব। উপরেরটা মুছে দিচ্ছি, এই বিক্রিয়াটা আমরা কি করব, একটু সমতা করে নিব। সমতা কিভাবে করব? এখানে যদি 2 লাগাই দিই আমাদের সমতা হয়ে যাবে। এরপরে আমাদের কাজ কি, কাজটা হচ্ছে SnCl4 plus FeCl2, 2 FeCl2। একটু ছোট করে দেই। এবার আসেন, এবার আমরা এই বিক্রিয়াতে যে আসলে প্রকৃতপক্ষে ইলেকট্রনের আদান প্রদান হয়েছে বা জারণ বিজারণ হয়েছে সেটা আমরা একটু বের করি। এখানে আমার SN এর জারণ মান হচ্ছে +2, এখানে হচ্ছে আমার এফির জারণ মান হচ্ছে কত +3, এখানে আমার SN এর জারণ মান হচ্ছে কি +4, এখানে আমার এফির জারণ মানটা হচ্ছে কি +2। এখন আমরা যদি ক্লোরিন বাদ দিয়ে জাস্ট এটাকে আয়ন অবস্থায় আয়নগুলোকে নিয়ে যদি করি তাহলে আমাদের এটা নিয়ে হিসাব নিকাশ করা একটু সহজ হয়ে যায়। তো চলেন আমরা জাস্ট আয়ন দিয়ে আপনাদেরকে দেখাই। তাহলে দেখেন আয়ন দিয়ে জাস্ট বিক্রিয়াটা যদি করি, SN2 plus plus 2 Fe 3 plus বিক্রিয়া করে করতেছে কি SN4 plus plus 2 Fe 2 plus। তাহলে দেখেন এখানে কি হয়েছে, এখানে আমার জারণ সংখ্যা কি হয়েছে বাড়ছে, জারণ সংখ্যা এখানে আমার হয়েছে কি জারণ সংখ্যা হ্রাস, জারণ সংখ্যা হ্রাস। এখানে SN এর বেলায় হয়েছে জারণ সংখ্যা বৃদ্ধি আর এফির বেলায় হয়েছে কি জারণ সংখ্যা হ্রাস। আর কখন আমাদের জারণ সংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটে? যখনই আমাদের কি হয় জারণ বিজারণ বিক্রিয়াটা সম্পন্ন হয় তখনই কি হয় জারণ সংখ্যা হ্রাস ঘটে। আর জারণ বিজারণ বিক্রিয়া মানে কি ইলেকট্রনের আদান প্রদান, ঠিক আছে? তো চলেন আমাদের যে জারণ বিজারণ বিক্রিয়াটা হয়েছে সেটা একটু দেখি। অতএব ইলেকট্রনের জারণ সংখ্যা বৃদ্ধি মানে কি জারণ বিক্রিয়া, অতএব জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়াটা কি, জারণ বিক্রিয়াটা হবে SN2 plus, ঠিক আছে? SN2 প্লাসটা কি করবে আমার SN4 প্লাসে পরিণত হওয়ার সময় দুইটা ইলেকট্রন ছেড়ে দিবে। আর বিজারণ বিক্রিয়াটা কি হবে, বিজারণ বিক্রিয়াটা হবে আমার এই যে দুইটা ইলেকট্রন ত্যাগ করা হয়েছে, এই যে আমার দুইটা ইলেকট্রন যে ত্যাগ হয়েছে, এই দুইটা ইলেকট্রন কি করবে আমার এই যে 2Fe 3 plus, এই 2Fe 3 plus এই দুইটা ইলেকট্রন কি করবে গ্রহণ করবে, ঠিক আছে? আর ইলেকট্রন গ্রহণ মানে তো বিজারণ, 2Fe 3 plus এটা গ্রহণ করে কি পরিণত হবে 2Fe 2 প্লাসে পরিণত হবে, ঠিক আছে? অর্থাৎ তাহলে আমরা দেখতে পারতেছি কি আমার SN electron ছাড়ছে আর Fe কি করতেছে ইলেকট্রন গ্রহণ করতেছে। তার মানে আমরা এখান থেকে বলতে পারি না অতএব এই বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটেছে, ইলেকট্রনের কি হইছে ইলেকট্রনের আদান প্রদান হয়েছে। কোশ্চেনে আমাদের কাছে এটাই জানতে চেয়েছে, 1 নম্বর বিক্রিয়া কি ইলেকট্রনের আদান প্রদান হয় কিনা ব্যাখ্যা করো। তাহলে আমরা দেখতে পারতেছি কি 1 নম্বর বিক্রিয়া আসলে আমাদের ইলেকট্রনের আদান প্রদান হয়েছে, তার মানে আমাদের এই বিক্রিয়াটা কি হচ্ছে, ইলেকট্রনের আদান প্রদান হচ্ছে, ঠিক আছে। এবার আসেন আমাদের যে ঘ নাম্বার যে কোশ্চেনটা ছিল, এবার আমরা ঘ নাম্বার কোশ্চেনটাতে চলে যাই। আমাদের ঘ নাম্বার কোশ্চেনটা ছিল, দেখি একটু ঘ নাম্বার কোশ্চেনটা আমরা একটু দেখে ফেলি। 2 নম্বর বিক্রিয়াটায় 2 নং বিক্রিয়াটি ভিন্ন ভিন্ন ধরনের বিক্রিয়া দেখায় ব্যাখ্যা করো, ঠিক আছে। তো চলুন আমরা 2 নম্বর বিক্রিয়াটা দেখি। প্রথমে আমরা দেখি বিক্রিয়াটা আর কি, দেখেন আপনাদের কোশ্চেনে আমি দেখি L2। এখন একটা জিনিস খেয়াল করেন, আমার উৎপাদ পদার্থে দেওয়া আছে একটা এক্স মানে আননোন, আমাদের এটা বের করা লাগবে, আর দেওয়া আছে কি হাইড্রোজেন আর ক্লোরিন, তাই না? হাইড্রোজেন আর ক্লোরিন অলরেডি একসাথে হয়ে কি করে ফেলছে, যৌগ তৈরি করে ফেলছে। তাহলে আমাদের আলাদা আলাদা আছে কে? এই হাইড্রোজেন তো নাই, এই হাইড্রোজেন তো চলে গেছে ক্লোরিনের সাথে, তাহলে আমার আলাদা আছে কে? একটা হাইড্রোজেন চলে গেছে আর কি, ঠিক আছে। তাহলে আমার বাকি আছে একটা হাইড্রোজেন আর অক্সিজেন আর অ্যালুমিনিয়াম বাকি আছে। তাহলে এটা দেখে আমরা খুব সহজেই আঁচ করে ফেলতে পারতাম আমাদের আসলে কি যৌগটা গঠিত হবে। তাহলে দেখেন যদি এখন আমি বিক্রিয়াটা পরিপূর্ণ করি তাহলে বিক্রিয়াটা এরকম হবে, AlCl3 plus H2O plus আমার উৎপাদন হবে কি AlOH3 plus HCl, ঠিক আছে। আমার এই বিক্রিয়াটা হলো কি সম্পন্ন হচ্ছে, ঠিক আছে। তো চল আমরা একটু বিক্রিয়াটা সমতা করে দিই, সমতা করে রাখা ভালো। তো এখানে আমার অ্যালুমিনিয়াম ক্লোরিন তিনটা, 3 করি, তিনটা ক্লোরিন করলাম, তিনটা ক্লোরিন তিনটা হাইড্রোজেন, তাহলে এখানে আমার 2, ঠিক আছে। দেখেন আমার এই বিক্রিয়াটা কি হয়ে গেছে, আমার এই বিক্রিয়াটা সমতা করা হয়ে গিয়েছে, ঠিক আছে। না সমতা হয়নি, ভুল হয়েছে, এখানে আমার 3 হবে, 3H2, ঠিক আছে। এবার আমার সমতা হয়েছে, তাহলে আমার তিনটা হাইড্রোজেন ছয়টা, তিনটা ছয়টা হাইড্রোজেন হয়ে গেছে। এবার খেয়াল করেন বিক্রিয়াটা সমতা করে করে ফেলছি। এবার একটা জিনিস খেয়াল করেন, আমার এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা বিক্রিয়া করে আমার উৎপাদন করতেছে কি 3H2। সবসময় রাখবেন এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা হচ্ছে কি একটা সলিড পদার্থ বা কঠিন পদার্থ, ঠিক আছে। আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটা পানিতে দ্রবীভূত হয় না, ঠিক আছে। পানির সাথে বিক্রিয়া করতেছে কিন্তু অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডটা কি হয় না, পানিতে দ্রবীভূত হয় না। তাহলে এই বিক্রিয়াটা দেখা আমরা খুব সহজে বুঝে ফেলতে পারতাছি আমার এখানে দুই ধরনের বিক্রিয়া হয়েছে, একটা হচ্ছে কি অধঃক্ষেপণ বিক্রিয়া, আরেকটা হচ্ছে কি পানি বিশ্লেষণ বিক্রিয়া। তাহলে আমাদের এখানে যে দুইটা বিক্রিয়া হয়েছে, বিক্রিয়া দুইটা কি কি হয়েছে, তাহলে এখানে তাহলে বিক্রিয়াটা হচ্ছে কি একই সাথে অধঃক্ষেপণ ও পানি বিশ্লেষণ বিক্রিয়া, ঠিক আছে। তাহলে বিক্রিয়াটা হচ্ছে কি একই সাথে অধঃক্ষেপণ বিক্রিয়া আর পানি বিশ্লেষণ বিক্রিয়া, ঠিক আছে। তো চলেন এবার আমরা প্রথমে অধঃক্ষেপণ বিশ্লেষণ বিক্রিয়াটা ব্যাখ্যা করি, অধঃক্ষেপণ বিক্রিয়াটা। অতএব প্রথমে দেখেন আবার বিক্রিয়াটা লিখি, AlCl3 plus 3H2O উৎপাদন হচ্ছে আমার LOH3 plus 3HCl, ঠিক আছে? আর এটা হচ্ছে কি আমার সলিড, আর এরকম একটা ডাউনওয়ার্ড অ্যারো চিহ্ন দিয়ে দিব। ডাউনওয়ার্ড অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে কি, ডাউনওয়ার্ড অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো হয় যে এটা অধঃক্ষেপ হিসেবে পড়তেছে। তাহলে অধঃক্ষেপণ বিক্রিয়ার সংজ্ঞাটা কি ছিল? অধঃক্ষেপণ বিক্রিয়ার সংজ্ঞাটা ছিল দ্রবণীয় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে যদি অদ্রবণীয় উৎপাদ পদার্থ তৈরি করে তাহলে সেই বিক্রিয়াকে কি বলা হয়? অধঃক্ষেপণ বিক্রিয়া বলা হয়। তাহলে দেখেন দ্রবণীয় দুইটা পদার্থ বিক্রিয়া করছে, বিক্রিয়া করে একটা অদ্রবণীয় পদার্থ তৈরি করেছে, তার মানে আমার এই বিক্রিয়াটা হচ্ছে কি অধঃক্ষেপণ বিক্রিয়া। এবার আসেন আমাদের যে দ্বিতীয় বিক্রিয়াটা ছিল সেটা হচ্ছে কি, আমরা জানি কোনো একটা যৌগ যদি পানির সাথে বিক্রিয়া করে ভিন্ন যৌগ তৈরি করে সেই ধরনের বিক্রিয়াকে কি বলা হয়? অধঃক্ষেপণ বিক্রিয়া। অর্থাৎ অধঃক্ষেপণ বিক্রিয়াটার সংজ্ঞা কি ছিল? যে বিক্রিয়ায় আপনার কোনো পদার্থের ধনাত্মক প্রান্ত পানির ঋণাত্মক প্রান্তের সাথে এবং ওই পদার্থের ঋণাত্মক প্রান্ত পানির ধনাত্মক প্রান্তের সাথে বিক্রিয়া করে যদি সম্পূর্ণ নতুন পদার্থ তৈরি করে তাহলে সেই বিক্রিয়াটাকে কি বলা হয়? পানি বিশ্লেষণ বিক্রিয়া। তাহলে দেখেন এখানে কি হইছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইডটাকে এভাবে লেখা যায় অ্যালুমিনিয়াম 3+ আর এটারে লেখা যায় 3Cl-, ঠিক আছে? H2ওটারে লেখা যায় এরকম, H2ওটাকে আমরা লিখতে পারি H+ আর OH- হিসেবে, ঠিক আছে? এবার খেয়াল করেন এই অ্যালুমিনিয়ামটা পানির ঋণাত্মক প্রান্তের সাথে চলে যায় আর এই 3Clটা পানির এই ধনাত্মক প্রান্তের সাথে আইসা কি করে LOH3 আর কি HClটা তৈরি করে। তার মানে এই দ্বিতীয় এই বিক্রিয়াটাকে আমরা কি বলতে পারি? পানি বিশ্লেষণ বিক্রিয়া বলতে পারি। তাহলে আমাদের উদ্দীপকের এই বিক্রিয়াটা হচ্ছে কি, উদ্দীপকের এই বিক্রিয়াটা একই সাথে আমাদের অধঃক্ষেপণ বিক্রিয়া, আবার একই সাথে কি এটা আমাদের পানি বিশ্লেষণ বিক্রিয়া। তার মানে আমরা বলতে পারি না উদ্দীপকের এই বিক্রিয়াটা আপনার ভিন্ন ভিন্ন বিক্রিয়া দেখায়। তাহলে আমাদের যে 4 নম্বর প্রশ্নে জানতে চাইছিল যে উদ্দীপকের 2 নম্বর বিক্রিয়াটা ভিন্ন ভিন্ন বিক্রিয়া দেখায় ব্যাখ্যা করো, আমরা এটা বলে দিচ্ছি না। আমাদের যে বিক্রিয়াটা ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দেখাইছে, জারণ বিজারণ দেখায়নি, কিন্তু আমাদের বিক্রিয়াটা কি দেখাইছে আপনার অধঃক্ষেপণ বিক্রিয়া দেখাইছে আর পানি বিশ্লেষণ বিক্রিয়া দেখাইছে। তার মানে আমরা বলতে পারি এই বিক্রিয়াটি, অতএব এই বিক্রিয়াটা কি করে ভিন্ন ভিন্ন বিক্রিয়া দেখায়, অতএব এই বিক্রিয়াটি ভিন্ন ভিন্ন বিক্রিয়া দেখায়, এটি ভিন্ন ভিন্ন বিক্রিয়া প্রদর্শন করে, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড 2022-এর এই প্রশ্নের সমাধান, ঠিক আছে? আর আপনারা আপনাদের বইয়ে উত্তরগুলো দেওয়া আছে, আর উত্তরগুলি ভিডিও দেখার পর উত্তরগুলো পড়লে আশা করি আপনারা একদম সম্পূর্ণরূপে বুঝে যাবেন এবং আপনাদের আশা করি একদম 100% প্রস্তুতি নেওয়া সম্ভব হবে। তো আজকের ক্লাসটা এতটুকুই থাক, আপনাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং আপনারা সবাই জলদি, আপনাদেরকে বলতেছি পরীক্ষায় একটা ভালো ফলাফল করার জন্য আপনারা সবাই এই ইজি কেমিস্ট্রি বইটা তাড়াতাড়ি সংগ্রহ করে ফেলবেন।